কি ভাই হেডশট টিপস ভাই, এমনভাবে তোমরা U M P দিয়ে কোনো সময় মারতে পারবা না, একমাত্র প্যানেল ইউজার ছাড়া, ঠিক আছে। আমি নিজে ইউটিউবে অনেক ঘাটাঘাটি করার পরে দেখছি ভাই অর্ধেকের বেশি ভিডিও পুরো ফালতু, ঠিক আছে, মানে কোনো কাজই করে না একবারে। কিন্তু হ্যাঁ ভাই, আজকে তোমাদেরকে আমি এমন কিছু কথা শেয়ার করবো, গোপন কথা যেটাকে বলে না, ঠিক আছে, যেই কথাগুলো শোনার পরে ভাই তোমাদের গেম প্লে অনেক ইমপ্রুভ হবে। বিশেষ করে ভাই এস এম জি গানগুলো তো ভাই অর্ধেক ভাই মানে ফেটে যায় আর কি, মানে গুলি মারতে গেলে, ঠিক আছে। দেখো আমি ট্রেনিং গ্রাউন্ডে আইসি, ঠিক আছে, এখানে দেখো মারতে গেলে গুলি ফাটবে, মানে স্কিন যে ড্রপ করে, ঠিক আছে, মারতে গেলে দেখো মাথার উপর দিয়ে আর পুরো গুলি চলে যায়, ঠিক আছে। কিন্তু ভাই পুরো যে একবারে লাল লাগবে এমন না, ঠিক আছে, লাগবে বডিতে লাগবে অল্প, ঠিক আছে, মানে বডিতে একটা দুটি গুলি লাগার পরে তারপরে মাথায় গিয়ে লাগবে। কিন্তু ভাই আমি তোমাদেরকে কিছু টিপস বলতে পারি, ঠিক আছে, মানে যেই টিপসের মাধ্যমে তোমরা আর কি লাল মারতে পারবা, ঠিক আছে, কিন্তু যে একটা দুটো বডিতে লাগবে, ঠিক আছে। আমার কয়েকটা স্টেপ ফলো করলে তাহলে তোমরা তোমাদের গেম প্লে অনেক ইমপ্রুভ করতে পারবা, ঠিক আছে ভাই। এটা ভাই কেউ বলবে না যে ভাই সেন্সিটিভিটি এইটা করো ওইটা করো ডিপি বাড়াও, ঠিক আছে ভাই, এতে ভাই তোমাদের ফোনের ডিভাইসটা নষ্ট হবে ভাই, ঠিক আছে। তো আমি তোমাদেরকে একটা কথা বলতেছি, তোমরা তিনটা স্টেপ ফলো করবা, ঠিক আছে ভাই। সর্বপ্রথম ভাই তোমরা কাজ করবা যে ভাই তোমরা নিজের উপর কনফিডেন্স রাখবা যে না ভাই মারতে পারবো। আর হ্যাঁ ভাই, সবথেকে বড় ব্যাপার হলো যে হেডশট তোমরা যে মারবা, এনিমিকে মারবা, ঠিক আছে, এনিমিকে মারার আগে দেখবা যে এনিমির গায়ের পাশে লাল হয়, ঠিক আছে, ওই লাল হওয়াটা যাবে না। যখন ওই লালটা হবে, ঠিক আছে, তখন তোমার আর কি ওই গুলিটা আর কি মাথার উপরে উঠবে না, এমটাও এরকম গতরে লক্ষ্য হয়ে যাবে লাল হয়ে, ঠিক আছে। তো তোমাদেরকে কী করতে হবে যে ওই লালটা যাতে না লাগে তোমাদেরকে এনিমির আশেপাশে ওই সেই গোল চিহ্নটা রাখবা, ঠিক আছে। রাখার পরে যখন তোমরা হালকা করে ড্র্যাগ করবা, দেখবো যে ভাই তোমাদের এমনি হেডশট লাগবে, ঠিক আছে। মানে যদি হেডশট না গেলে একটা কিংবা দুইটা বডিতে লাগবে, ঠিক আছে, তারপরে দেখবা সব কটা লাল লাগছে ভাই। আর ওই যে যে ভিডিওতে মানুষ দেখায় যে এই যে মারতেছি লাল লাগতেছি, ঠিক আছে ভাই, এইগুলো ভাই পুরো ফেক, ঠিক আছে। প্যানেল ইউজার, ঠিক আছে, মানে এখন তো ভাই পিসিতে ভাই মোবাইলে এখন সবাই প্যানেল ইউজ করে খেলে, ঠিক আছে। তো এমনভাবে হবে না, ঠিক আছে, হবে, ঠিক আছে। মনে করো তোমাদের খেলার একটা স্কিল থাকা লাগবে, ঠিক আছে, যে না এমনি এমনি মারলে আমার হেডশটটা লাগতে পারে, যে এমনি ঘুরা যায় যদি এমনি মারি তাহলে হেডশট লাগবে ভাই, এটা ভাই সুযোগ হইলে, ঠিক আছে, মানে ভাগ্যক্রমে যদি তোমাদের লাগে, ঠিক আছে। আর হ্যাঁ, এখন আসা যাক জেনারেল সেন্সিটিভিটি, ঠিক আছে। তোমরা যদি দেখতে পারো ভাই আমার খুবই ভাই হাই ডিভাইসের কোনো ফোন না, ঠিক আছে, ভিভো ফোন ইউজ করি আমি। তো এখানে দেখতে পাচ্ছ যে আমি দুইশো দেওয়া মানে মানে দেওয়া যায় আর কি দুইশো করে, কিন্তু ভাই আমি এখানে একশো ষাট একষট্টি একশো ষাট একষট্টি এই দিয়েই খেলি, ঠিক আছে, মানে এই জন্য আমার পারফেক্ট, ঠিক আছে। তাছাড়া নিচে যেগুলো দেখতেছো red dot, two X scope, four scope, free look, ঠিক আছে, এগুলো তোমরা হান্ড্রেড রাখবা ভাই, এগুলো পুরো ফা ফাও কাম, তাও তোমরা ঘুরাই ফিরাই এগুলো হান্ড্রেডে রাখবা। আর যে বলতেছি মানে যাদের লো ডিভাইসের ফোন, ঠিক আছে, একবারেই খেলা যায় না, তারা তোমরা কি করবা, ওইখানে যে সেন্সিটিভিটি আছে ওটা পুরো দুইশো করে দেবা। আর যাদের মনে করো একটু ভালো ডিভাইসের ফোন আছে আমার মতো, চার জিবি আট জিবি র্যামের ফোন আছে, তারা ভাই তোমরা একশো একষট্টি পঞ্চাশ দিয়ে খেলবা, ঠিক আছে। আর একটা কথা, তোমরা সবসময় যে ফায়ার বাটনটা রাখো, ফায়ার বাটনটা তোমরা একটা কাজ করবা, এটা পাঁচচল্লিশে রাখবা, ঠিক আছে, পাঁচচল্লিশে রাখবা। আর ফায়ার বাটন চেষ্টা করবা সবসময় নিচের দিকে রাখার জন্য, ঠিক আছে, যাতে করে তোমরা টান যে নকটা দিয়ে টান দিবা, ঠিক আছে, ওটার জন্য তোমরা উপর যেতে স্পেস পাও, ঠিক আছে। আর যেখানে ফায়ার বাটন রাখবা ওর উপরে অন্য কোনো সুইচ মানে বাটন টাটন কোনো কিছু রাখবা না, ঠিক আছে, তাহলে তোমাদেরকে গানটা একটু ড্র্যাগ করতে মানে অসুবিধা হবে, ঠিক আছে। ড্র্যাগ করতে গেলে তোমাদের আর কি ওই সুইচে ক্লিক পড়ে যাবে। আর সবসময় খেয়াল রাখবা যে তোমরা ওই গানের যেই ফায়ার বাটনটা আছে ওটা সবসময় তোমরা নিচের দিকে রাখবা, আর হ্যাঁ হালকা করে সবসময় উপর দিকে প্রেস করবা, তাহলে তোমাদের হেডশট লাগার সম্ভাবনাটা নাইনটি ফাইভ পার্সেন্ট বাইরে যাবে, ঠিক আছে। আপনি মানে আমি এখন যে এতগুলো কথা বললাম, ঠিক আছে, এটা যদি ভাই তোমরা ভালোভাবে বুঝতে পারো, ঠিক আছে, তাহলে ভাই নিজের গেম প্লের স্কিল একটু হলে ভাই ইমপ্রুভ করতে পারবা, ঠিক আছে। মানে সব কিছু ভাই তোমাদের হাতে, যারা টু ফিঙ্গার থ্রি ফিঙ্গারে খেলো, ঠিক আছে, কিন্তু ভাই সবসময় তোমরা মাথায় রাখবা যে ওই যে যেই যেই গোল চিহ্নটা আছে, ঠিক আছে, এনিমির উপর লাল হয়ে যায়, ওই টাইমে ভাই তোমরা ফায়ার করবা না, ঠিক আছে। আর যখন দেখবা যে গুলিটা ফাইটে ফাইটে যাচ্ছে, তখন তোমরা একটা কাজ করবা যে ফায়ার বাটনটা একটু সাইডে দিবা, ফায়ার বাটনটা যখন ফায়ার দিবা, এই যে ফায়ার বাটন সাইডে দিয়া তারপরে তোমরা আবার ফায়ার করবা, তাহলে দেখবা যে হেড শটটা লাগার চান্স মনে করো সত্তর সত্তর বাইরে যাবে, ঠিক আছে। তবে আমার এই কথাগুলো যদি তোমরা একটু ভালোভাবে বুঝতে পারছো, ঠিক আছে, মানে আমি জানি যে ভাই আমি বোঝাতে পারছি ভাই, একটু হলেও বোঝাইতে পারছি, ঠিক আছে, তাহলে ভাই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও ভাই, ঠিক আছে ভাই। মানে পরবর্তীতে আরও ইন্টারেস্টিং ভিডিও আমি আনবো, ঠিক আছে, তোমাদের জন্য। বা আমি তো সবার মতো বলবো না যে ভাই টিপস অ্যান্ড ট্রিক্স দেবো, এই করো সেই করো, ঠিক আছে, কিন্তু ভাই আমি তোমাদেরকে ভাই এমন এমন কিছু কথা বলবো, ঠিক আছে, মানে সেগুলো যদি তোমরা বুঝতে পারো ভাই, তাহলে তোমরা তোমাদের গেম প্লের স্কিল ভাই আমি বলতে পারবো ভাই একশোতে তো ভাই একশো বলতে পারবো না, কারণ ভাই আমি নিজেও খেলতে পারি না, কিন্তু হ্যাঁ ভাই তোমরা সত্তর থেকে আশি পার্সেন্ট তোমাদের গেম প্লের স্কিল ইমপ্রুভ করতে পারবা, ঠিক আছে। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, ঠিক আছে, এইটুকুই ছিল। ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিও, আর হ্যাঁ ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ, কারণ একটা ভিডিও বানাইতে অনেক কষ্ট হয়। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো।